Hello guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে বুধবার, আর বুধবারের সন্ধ্যাবেলা থেকে আমি আমার ভ্লগটা শুরু করলাম। সন্ধ্যাবেলা থেকে শুরু করিনি, আমি সকাল থেকেই ভিডিও করেছিলাম বুধবারের। তো কখন আমার হাজব্যান্ড নিয়ে ডিলিট করে দিয়েছে ভুল করে, বুঝতে পারিনি। ও ভাবছে হয়তো আমার এডিট করা হয়ে গেছে, তাই ডিলিট করে দিয়েছে। তো তারপরে আমি যখন পরে এডিট করতে যাচ্ছি তখন দেখছি এই অবস্থা, আমার ব্লগটা সন্ধ্যা থেকে আছে। তো অনেক ভেবে দেখলাম যে ব্লগটা যখন করেছি দেবো না, তো পোস্ট করে দিই। দিয়ে আমি এখান থেকেই এডিট করতে লাগলাম। তো কিছু করার নেই। তো তোমরা সন্ধ্যে থেকে আমার ভিডিওটা দেখো, আশা করব তোমাদের ভালো লাগবে। তো সন্ধ্যাবেলায় চা খাওয়া হয়ে গেল, আর গুনগুন স্কুল থেকে কি খাতায় পত্র বই নিয়ে এসেছিলো সেগুলো দেখলাম, কি লিখেছে আর কি পড়াশোনা করেছে। তো ওর কাছে কিছুক্ষণ বসলাম, ওকে পড়ালাম। তো এখন ও নিজে নিজেই পড়তে লাগলো, আর আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এখন 8টা বেজে গেছে। তো দেখলাম রাত্রের খাবারটা করে নিই। রাত্রে খাবার বলতে রুটি হবে আর ছোলার ডাল হবে। তো রুটিরই প্রিপারেশন চলছে। আমার আটা মাখা হয়ে গেছে। চা করার আগে আটাটা মেখে রেখে দিই আমি, তাহলে রুটিটা বেশ সুন্দর হয় করতে আর খেতেও ভালো হয় আটাটা মাখা থাকলে কিছুক্ষণ। তাই আটা মেখে রেখে দিয়েছিলাম। তো এখন 8টার সময় আবার চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এখন রুটিটা করে নিচ্ছি, দিয়ে তারপরে করব ছোলার ডাল। ডালটা ভিজিয়ে রেখেছি সন্ধ্যা থেকেই ডালটা ভিজিয়ে রেখেছি। ছোলার ডাল যদি একটু ভিজিয়ে রাখা হয় 1 ঘন্টা মতো, তো ডালটা বেশ ফুলে ফুলে যায় আর রান্নাটাও ভালো হয়। তার জন্য ডালটা আমি ভিজিয়ে রেখেছি আর এখন রুটিটা করে নিচ্ছি। কাজ হচ্ছে না।
আজকে যে এরপরে যে ভিডিওটা দেখাচ্ছি আর কি, এটা নেক্সট দিন একদম সকালবেলায় চলে এসেছি কিচেনে, যেহেতু রান্না হবে তো রান্না বান্না শুরু হয়ে গেছে আর সবজিগুলো এখন বানিয়ে নিচ্ছি। তো যেহেতু কালকের ভ্লগটা একটু ছোট ছিল তাই পরের দিনটাও দেখিয়ে দিলাম, একসঙ্গে দিয়ে দিলাম আর কি। তো আজকে রান্নায় যেটা করছি আর কি, এখন পালং শাক করব বড়ি দিয়ে, আর তার সঙ্গে সমস্ত সবজিগুলো পালং শাকের মধ্যে দিয়ে দেবো, তাহলে খেতে ভালো লাগবে সবজিটা আর শাকটাও ভালো লাগবে। তো যেহেতু আমার ঘরে অনেক সব রকম সবজি ছিল, ফুলকপি, গাজর, আলু, তারপরে বেগুন, মটরশুঁটি সব দিয়ে তার মধ্যে বড়ি দিয়ে দেবো, ভেঙে ভেঙে আর কি ভেজে, বড়িটা ভেজে ছোট ছোট করে পালং শাকের মধ্যে দিয়ে দেবো, তাহলে পালং শাকটা খেতে ভালো লাগে। কারণ পালং শাকটা রান্না করতে সুবিধা হয় আমার তাড়াতাড়ি, তার জন্য আর কি পালং শাকটাই আমি বেশি রান্না করি। তো দেখো আমার রান্না বান্না সব হয়ে গেছে। তারপরে হচ্ছে আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো হবে। তো ফুল তো আনাই আছে, আমার অনেক ফুল আনা আছে। তো দুব্বগুলো আমার গাছে অনেক দুব্ব হয়েছে। তো দেখো আমি এখন দুব্বগুলো তুলে নিচ্ছি, দিয়ে বৃহস্পতিবারের পুজোটা করব। দিয়ে তারপরে ঠাকুরের পুজোর বাসনগুলো মেজে স্নান করে চলে এসেছি একদম ঠাকুর ঘরে। তো প্রথমে যেটা করলাম, প্রত্যেকটা ঠাকুরকে স্নান করিয়ে নিলাম। তারপরে এই যে লক্ষ্মীর ঘরটাকে তৈরি করলাম, মানে জল দিয়ে ফুল দিয়ে সাজিয়ে নিলাম সিঁদুরের ফোঁটা দিয়ে। তো এবার মা লক্ষ্মীর সামনে তুলে দিলাম ঘরটা। তো আজকে পুজো টুজো করে একটু স্মার্টে যাব, মানে নিচে যাব, একটু দু একটা জিনিস কিনতে হবে। তো চলে এসেছি দেখুন স্মার্টে। তো গুনগুন আমার ভিডিও করে দিল, তো আমার কেনা হয়ে গেল। তো এখন আমি এবার বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আর হ্যাঁ, তোমাদেরকে স্মার্ট থেকে আর এনে কি নিয়ে এলাম সেটা দেখানো হয়নি, তাই বলে দিলাম। আনলাম বলতে কমলা লেবু আর ঠাকুরের জন্য ধূপ।